আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে বের হয়েছে। পেঁপেগুলি পাকার জন্য এই যে আমি একটা গেঞ্জি দিয়ে ডেকে নিয়েছি। এই যে পেঁপেগুলি বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপেগুলি ডাকার উদ্দেশ্য, কারণ পাখি আক্রমণ করবে না, সেই জন্য আমি পেঁপেগুলি ডেকে রেখেছি। কারণ একটু পেঁপে যখন পাকে তখনই পাখি খেয়ে ফেলে। বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও আমার পেঁপের ফুল আসছে। বাগানটাতে বন্যার পানি ভরে গেছে। এই যে এখানে আমার একটা সাজনা গাছ, বন্ধুরা আমি দেখাচ্ছি সাজনা গাছটা। পানি অনেক বেড়েছে, এত পানি ছিল না। এই যে বন্ধুরা দেখতে থাকো বাগানের পানিগুলি। এই যে এখানে আমার একটা পেয়ারা গাছ লাগানো হয়েছে, সেই পেয়ারা থেকে এই যে কি সুন্দরভাবে, এটা কাজী পেয়ারা, এই যে পেয়ারাটা, পেয়ারা গাছটা তো পানি চলে আসছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সাজনা গাছটা অনেক বড় হয়েছে। আমার সাজনা গাছটা, এই যে সাজনা গাছটাতে সাজনার ফুলও আসছে, দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার একটা পেঁপে গাছে এই যে কি সুন্দরভাবে পেঁপে আসছে, কিন্তু পেঁপে গাছগুলি থাকে কিনা তা জানা, থাকে কিনা তা বলতে পারি না। এই যে খেতে অনেক বন্যার পানি বয়ে যাচ্ছে।
কি মোটু এ হারি যায়। এ মোটু আরো জোরে উঙ্গার খাই দিও।
এই যে এখানটা তো একটা পেঁপে গাছ পড়ে গেছে।
তুমি খাও আর শুরু করো। হ্যাঁ, এবার মারো ব্রেক, লাগাও অ্যাক্সেলেটর।
যেখানে কি সুন্দর পেঁপে আসছে। পেঁপে গাছটা একটা ভান দিতে হবে। যে দেখা যাচ্ছে না। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার সাজনা গাছে কি সুন্দর সাজনার ফুল আসছে।
শুরু করো আর খাও, লাগাও
যে বন্ধুরা দেখতে থাকো, যে এখানটা তো এই যে পেয়ারাটা, পেয়ারা গাছটা আমি যত্ন করেছি। এই যে এক বছর হয়েছে পেয়ারা গাছটা লাগানো হয়েছে। এই যে কত সুন্দর পানি আর চলে আসছে পেয়ারা গাছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমি পুরা বাগানটা দেখাচ্ছি।
শুরু করো মোটু।
এই যে এখানেও পেঁপে গাছ ডুলে গেছে।
মোটু তোমার চাকু তো না এখন
এই যে এই পেঁপে গাছটা যে পচে গেছে।
ইয়া।
যে এখানে তুলসী গাছ, যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার আলু গাছটা কি সুন্দরভাবে, আলু গাছটা অথচ পানি ধরবে না, কারণ এটা একটা ব্যাগে লাগানো হয়েছে। এই যে আলু গাছটা, আলু গাছের পাতাগুলি এই যে কি সুন্দরভাবে, এখনো আলুর ছড়া আসেনি, আশা করি আসবে।
এই কি না সমস্যা হচ্ছে রে,
এই যে আমার চাল কুমড়া গাছটা এই যে লাল হয়ে গেছে পানিতে। অনেক পানি বন্ধুরা। এই যে এখানে আমার একটা আদা গাছ,
उनको खाओ और शुरू हो जाए।
যে করলা গাছ, দুন্দুল গাছ সবগুলি পানির নিচে। যে এখানে আদা গাছ, আদা গাছটাও পানির নিচে। যে বন্ধুরা দেখতে থাকো, এই পেঁপে গাছটাতে পানি ছিল না, এখন এই পেঁপে গাছের গোড়াটা তো পানি চলে আসছে। এই যে গোড়াতে পানি চলে আসছে। কি পানি আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখতে থাকো পানিগুলি। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।